আরাফা শব্দের অর্থ হইল পরিচয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই আরাফার মাঠে বিবি হাওয়া এবং আদম আলাইহিস সালামের পরিচয় হওয়ার কারণে আল্লাহ পাক এই দৃশ্যটা, আদম আলাইহিস সালামের এই কর্মটা এমন ভাবে রেকর্ড করে এমন ভাবে রাখছেন, সারা পৃথিবীর মানুষের উপরে আল্লাহ পাক জীবনে একবার হলেও হজ ফরজ করেছেন। যাদেরকে যাদের সম্পদ আছে, ওয়া আযযিম ফিন নাস বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সকলে বলি সুবহানাল্লাহ। এই আরাফার ময়দানে সমান তামাম পৃথিবীর মানুষ, বাংলা ভাষার মানুষ, আরবি ভাষা, উর্দু ভাষা, হিন্দি, পুস্তি, ইংরেজি বলেন, হিব্রু বলেন, যত রকমের ভাষা, সাদা কালো শ্যামলা, বিভিন্ন রাষ্ট্রের, পৃথিবীর সমস্ত রাষ্ট্রের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে আল্লাহ পাক এনে পরিচয়, মেলামেশা, সবকিছু পরিচয় দেয়। কারো ভাষা কেউ বোঝে না, যখন নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, এই ভাষাটা সবাই বুঝে। সূরা ফাতিহা পড়লে সবাই বুঝে। এই আরাফার ময়দানে সমস্ত পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক হাজির করে আল্লাহ পাক কোরআনুল কারীমে অন্যত্র আয়াতে ঘোষণা করেন, এই আরাফার ময়দানে যারা জীবনে একবার যাবে, আল্লাহ পাক কিয়ামতের মাঠে হযরত আদম আলাইহিস সালামের সাথে তাদের জান্নাত নসিব করে দিবে। একজন প্রকৃত হাজী মক্কা শরীফে হজ করতে আইসা হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, কারো আইন ভাঙলো না, কারো হক নষ্ট করলো না, নিজের জীবনকে ইসলামের উপরে মজবুত রাখলো, এমন একজন হাজী কিয়ামতের মাঠে সাড়ে চার হাজার তার বংশের থেকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। একটা হাজির মর্যাদা কত বড়, কত বড় মর্যাদা একজন হাজী আরাফার ময়দান কারণে। আরাফার ময়দান এমন একটা ময়দান, এই ময়দানটাই হাসর হবে, হাসরের মাঠ হবে। এই ময়দানের সাথে সারা পৃথিবীর জায়গা জোড়া দিবে। এখানে ইসরাফিল ইসলামের সিংহের মাধ্যমে যখন সমস্ত লয় হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা রাব্বুকা ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ সত্তাই বিদ্যমান থাকবে, সব ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। বন্ধুরা আমার, এই আরাফার ময়দান থেকে এই শিক্ষাই আমাদেরকে দেয়, আদমি নাহি ভেদাভেদ, আদমি আরবি, এক আদমের সন্তান সবই, দুলায় রচিত মানব তো নয় গর্ব কিসের তার। নবীজির বিদায় হজ্জের ভাষণ কবিতার ভাষায় বলা হয়েছে। নাহি ভেদাভেদ, এইখানে বাঙালি, পুষ্টি, আরবি, কারো কোনো ভেদাভেদ নাই, সমস্ত এক আদমের সন্তান। মশার পয়ালটা বলে দুয়াটা আসতেছে। বন্ধুরা আমার, এই আদম আলাইহিস সালাম থেকে আমরা তামাম মানুষ পৃথিবীতে আছে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সমস্ত মানুষের বাড়ি জান্নাতে। হিন্দুদের বাড়িও জান্নাতে, মুসলমানদের বাড়িও জান্নাতে, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ জান্নাতে, কারণ আদমের সন্তান তো তার। কথা ঠিক না ঠিক? কিন্তু এই জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত ঈমান। এক নম্বর শর্ত কি? ঈমান। যাই ব্যক্তির ঈমান থাকবে, কুল্লু মাউলুদিন ইয়ালিদু আলা ফিতরাতি ফাআবাহু ইউহাউইনা ইউহাউয়ানি ওয়া ইউনাসসিরানি ওয়া ইউমাজজিসানি। প্রত্যেকটা আদম সন্তান ইসলামের উপরে দুনিয়াতে আসে। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা আদম সন্তান ইসলামের উপরে দুনিয়াতে আসে। মায়ের গর্ভে সে মুসলমান থাকে, ভূমিষ্ঠ হওয়ার পরে তার পরিবার তাকে হিন্দুর ঘরে জন্ম নিলে সূর্যের পূজা করে, মূর্তির পূজা করে, খ্রিস্টানের ঘরে জন্ম নিলে তিন খোদার পূজা করে, ইহুদির ঘরে জন্ম নিলে দুই খোদার পূজা করে, আর মুসলমানের ঘরে জন্ম নিলে এক কানে আজান আর এক কানে ইকামত শোনায়া দেওয়া হয়। সকলে সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, কান্নার সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে একামত শোনায় দেওয়া। আজান এবং একামত হয়ে গেছে, জামাতের বাকি আর কতদিন থাকে? আমার আজান একামত সব হয়ে গেছে, এখন নামাজে জানাজা তৈয়ার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর পিয়ালা আমার পান করতে হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মৃত্যুর পেয়ালা আমার পান করতে হবে। এই মৃত্যুর মাধ্যমে কবরের স্মরণ আমার করতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেন,
আকসিরু
লাযাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। মৃত্যুকে স্মরণ বেশি করবেন না কম করবেন? বেশি বেশি করতে আল্লাহ নবী নির্দেশ দিয়েছে, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করো। কিছুক্ষণ আগে নামাজের আগে আমার স্নেহাস্পদ ছাত্র মাওলানা ইসমাইল বিন মাওলানা দেলোয়ার বিন ইসমাইল এই এই কথাগুলি বলছে। একটা মুসলমানের উপর আর একটা মুসলমানের কয়টা হক, এই হক সমূহ। একটা হক হয়েছে তার মৃত্যু ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করা, তার নামাজে জানাজায় শরীক হওয়া। এটা সামাজিকও কাজ, ধর্মীয় কাজ। যে সমাজে আপনি বসবাস করবেন সেই সমাজের মানুষের দায়িত্ব। ওই সমাজের কোনো ব্যক্তি মারা গেলে তার আত্মীয় স্বজন তো থাকবেই, সমাজের মানুষ তাকে দাফন কাফনের ব্যবস্থা করে, এটা সামাজিক দায়িত্ব। আবার ধর্মের দিক দিয়ে ধর্মীয় দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান। এই জন্য বন্ধুরা আমার, সামাজিক ব্যবস্থা আমাদের দেশে প্রত্যেকটা জিনিসের, হিন্দুদের মধ্যে সমাজ ব্যবস্থা আছে, পঞ্চায়েত কমিটি আছে। এটা তারা এই সমাজ, তাদের সমাজ ব্যবস্থাটা, এটা তাদের যে ই আছে, মন্দির আছে, মন্দির ভিত্তিক সমাজ ব্যবস্থা। একটা মন্দির পূজা কমিটি থাকে, তাদের সমাজ পঞ্চায়েত কমিটি। আর মুসলমানদের সমাজগুলি থাকবে মসজিদ ভিত্তিক। কি ভিত্তিক থাকবে? মসজিদ ভিত্তিক। সকলেই আলহামদুলিল্লাহ। মুসলমান যেখানে বসবাস করবে, নদী ভাঙ্গে গেছে, বাড়িঘর ভাঙ্গে রয়ে গেছে গা, এরপরে পাঁচটা সাতটা ঘর একখানে বাড়ি করছে, পাঁচটা সাতটা ঘর কোন রকমে উঠাইছে, ওর মধ্যেও একটা খাল্লা পাতা দিয়া সোম দিয়া যেভাবে একটা মসজিদ তৈরি করে তারা এই মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করে। সকলে বলি সুবহানাল্লাহ। এই মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা যেখানে আছে সেখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, তাদের দাম যে কত বেশি। এখন তো মসজিদ কমিটির সভাপতি ভালো মানুষ হইতে না, সুদখুর, ঘুষখুর, মদখোর মসজিদ কমিটির সভাপতি হয়ে গেছে। নারায়ণগঞ্জের এক মসজিদে আমার পাশে সভাপতি হয়েছে, এরপরে বেটারা সুর আখ্যায়িত করে সভাপতিতে বাইর করে দিচ্ছে, মসজিদে তাকে আত্মসাৎ করে বয়ে দিচ্ছে।
এমন সভাপতি আছে কি নাই? সুদখোর মসজিদের সভাপতি, ঘুষখোর সভাপতি। সুদের বিরুদ্ধে যখন ইমাম সাহেব মসজিদে খুতবা দেয়, ওই সভাপতি বাড়ি গায়ে আগামী শুক্রবার থেকে ইমামের বিদায় চাই। বলে কি আছে, যেই ওয়াজ করছে রে, সুদের ওয়াজ করছে, খায় তো সুদ খেয়েছে, হ্যাঁ ওগুলো তো যায় পড়ছে। এক এই মসজিদের ইমাম বিদায় চাই। মসজিদের ইমাম সাহেব বলে, হুজুর আপনি তো এই ওয়াজ আর করেন না। তো শক্ত ইমাম হইলে কয় আমার হক কথা আমি বলে দেবো, চাকরি থাকুক আর না থাকুক, বলে কি না? আর কিছু ইমাম আছে জান আগামী শুক্রবার থেকে এই ওয়াজ করতে না, ওয়াজ বদলায় করো। কিন্তু মজবুত ইমাম থাকতে হবে। ইমাম, ইমামের পিছনে নামাজ পড়ি, এই ইমাম সুদের বিরুদ্ধে ওয়াজ করতে হবে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করতে হবে, অন্যের হক নষ্ট করে তার বিরুদ্ধে ওয়াজ করতে হবে। জমি নষ্ট করে, জমির হক নষ্ট করে একজনের জমিন আরেকজনে লয়ে যাইতেছে। বেটা জমিন কিনছে, কয়েকদিন পরে অংশীদার বানিয়ে গেছে। মানে বেটা যেইটা জমিন কিনছি মানে অংশীদারদের তার থেকে তিন গুণ দেওয়া লাগতেছে, দাম ডুবে লেগেছে। আগে শতাংশ আসছিল তিন হাজার টাকা, অন্টার শতাংশ হয়েছে তিন লাখ টাকা। আমাদের দেশেও তিন লাখ টাকা শতাংশ, পাঁচ লাখ টাকা শতাংশ জমিন হয়ে গেছে। হয়েছে কিনা তুলে এখন তো অংশীদার বাড়ি করে দিচ্ছে। কিন্তু সমাজে সমাজের দায়িত্ব এগুলি, সমাজপতি যারা তাদের এই দায়িত্ব। আজকে যারা মসজিদের জায়গা দিছেন তাদের যে কত বড় সম্মান কিয়ামতের মাঠে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দিল। নবীজির সহিহ হাদিস। সাহাবারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ বানাবো এই ক্ষমতা তো আমাদের নাই। ওই সময় তো নবীজির সময় মসজিদে টাইলস ছিল না, পাকা ছিল না, খাজুর গাছের খুঁটি আর খাজুর গাছের পাতার হলো ছাউনি। এই ছিল মসজিদের দৃশ্য। মসজিদে নববী এইভাবেই ছিল। মসজিদে নববীতে যারা হজে গেছে, রিয়াজুল জান্নাহ একটা জায়গা আছে না, এখানে অনেকগুলি খুঁটি আছে। এই খুঁটির মধ্যে সাতটা খুঁটি আলাদা নাম। কয়টা খুঁটি? সাতটা খুঁটি। এই সাতটা খুঁটি আলাদা নাম আছে। এক নম্বর খুঁটির নাম উস্তনে হান্নানা। এখানে মরা খেজুর গাছ, এই খেজুর গাছের মধ্যে ডেলান দিয়ে নবীজি খুতবা দিত।
হুজুর উঠে এসে বলে উস্তুনে হান্নানা, আরেকটা খুঁটির নাম লেখা আছে আরবিতে লেখা, প্যাসেঞ্জার লেখা তো খেয়াল করলে পড়া যায়, আলেম ওলামারা গেলে এগুলি পড়ে। আমি উনিশশো পঁচানব্বই সালে প্রথম হজে যাওয়ার পরে আমার এক মাওলানা সাহেব গেছিল সাথে, এই মাওলানায় ঘুরায় ঘুরায় এগুলি দেখেছে, আমি এগুলি ডায়েরিতে নোট করে নিয়ে আসছি। এখন তো আহিয়ার পরে তো আরো অনেকবারই আল্লাহ নিচ্ছে, কিন্তু প্রথমবার যে হজে গেছি ওই স্বাদ আর অন্য কোনো হজে পাই। ওই সময় তো প্রথম কোনটা দেখবো কোনটা কি করবো মসজিদে পড়ে আছে। উস্তুনে হান্নানা এক নম্বর খুঁটি, দ্বিতীয় নম্বর খুঁটি উস্তুনে শরীর। উস্তুনে শরীর, উস্তুনে হান্নানা মানে মরা খেজুর গাছ, এটা রেলান দিয়া নবীজি খুতবা পড়তেন। এই উস্তুনে হান্নানা এই খুঁটিটা কিয়ামতের মাঠে নবীজির সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজির দেহটা এই গাছের মধ্যে লাগার কারণে উস্তুনে শরীর একটা খাটিয়া ছিল। এখন তো আমাদের দেশে কত চাকচিক্য, কত সুন্দর সুন্দর খাট। নবীজির খাটটা ছিল কিসে জানেন? খেজুর পাতার রশি বানায়া, আমাদের দেশের আগে ওই যে কাতা দিয়া খাট বানায়া ই করে রাখছে, এরকম এরকম খাট আছে। এটা উস্তুনের শরীর, এখানে হুজুরে বিশ্রাম নিত। উস্তুনে অফুর, এরপরে উস্তুনে আবু লোবাবা। উস্তুনে আবু লোবাবা মানে তাবুকের যুদ্ধের সময় নবীজি এলান করেছিল সমস্ত মানুষ যুদ্ধে যাও, রমজানের মাস, খাজুর পাকার সময়, বলে এত গ্রীষ্মকাল খাজুর পাকার সময় এগুলি থুইয়া যুদ্ধে যাও, যুদ্ধ আবার রোমানদের সাথে, খ্রিস্টান সম্রাটের সাথে যুদ্ধ, সম্রাট হিরাক্লিয়ার সাথে যুদ্ধ। বন্ধুরা আমার, সমস্ত সাহাবাই গেছে, কিছু সাহাবী নবীর খাস সাহাবী, কিন্তু হারা ধন সম্পদের মায়া, বলে খেজুর গাছ খেজুর পাকছে, গম পাকছে, এগুলি কাটটা দেয়, সবাই যাক আমি বেশি করে দিয়ে দিব না। কথা আইলে বিনায় বিনায় কিছু কইয়া হুজুরের কাছে ক্ষমা চাব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য যাইতেছে, যাইতে যাইতে অনেক দূর যাওয়ার পর হুজুর বলে কে কে আইছে, পিছনে তাকাইতে সাইডে কয়েকজন আসে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হয়ে গেল।
যুদ্ধ, তাবুকের যুদ্ধ আর করুণ লাগেনি। সকলে বলে সুবহানাল্লাহ। খ্রিস্টান সৈন্য ছিল দুই লক্ষ, মুসলমানদের সৈন্য সংখ্যা তিন হাজার। কোথায় দুই লাখ? সমর সাজে সজ্জিত, আর মুসলমানদের সামান্য কিছু খেজুর, সামান্য কিছু উট, সামান্য কয়েকটা ঘোড়া, এগুলি সামান নিয়ে সম্রাট হিরাক্লিয়াসের সেনাবাহিনী যারা ছিল তারা বলে, সম্রাট আমরা সেনাবাহিনী থেকে ইস্তফা দিলাম, যুদ্ধে যেতে পারবো না। বলে কও কি, এক যাযাবর একটা জাতি, খানা নাই, পিনা নাই, কিছু নাই, রাজত্ব নাই, সিংহাসন নাই, আর এদের সাথে তোমরা যুদ্ধ করতে পারবে না। সৈন্যরা বলল, মহারাজ শুনুন, আপনি তো রাজপ্রাসাদে বসে থাকেন, যুদ্ধ করবো আমরা। আজকের এই তাবুকের যুদ্ধের প্রধান সেনাপতি জন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য যুদ্ধে সেনাপতি পাঠাইছে, এবার নিজেই সেনাপতি হয়েছে। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন তরবারি মারবে, আসমান থেকে লক্ষ লক্ষ তরবারি আমাদের গর্দানে পড়বে, বাঁচতে পারবো না। সৈন্য ডিপার্টমেন্ট থেকে ইস্তফা দিয়ে চলে যাব, চাকরি করব না। তথাপি আপনি যাদেরকে যাযাবর বলেন, এই জাতির সাথে আমরা যুদ্ধ করে লড়াই করতে পারবো। পলায়ন করে চলে গেছে। যুদ্ধের ময়দান ফাঁকা। নবীজি বিজয় বেশে সেখানে কিছুদিন অবস্থান করে আবার রওনা হইলেন। কে কে আসছে, কে কে না আসছে, সব লিস্ট আল্লাহ পাকের পক্ষ থেকে সূরা তওবার মধ্যে আয়াত নাযিল হয়ে গেল। এই সমস্ত সাহাবারা যারা না আসছে, ইনে বিনে যদি তারা কিছু কথা বলে, তাদের কথায় আপনি কর্ণপাত করবেন না। নবীজি আসলেন মদিনায়, কেউ কেউ যাইয়া হুজুর কাছে ইনায় বিনায়া বললে টিলা মাফ সাফ চাইছে, কিন্তু তিনজন সাহাবীর মধ্যে একজন আবু লুবাবা, শ্রেষ্ঠ ধনী মক্কা, এই বেচারা ভয়ে যায় না। নবীজি বলে, আবু লুবাবা কোথায়? বলে, হুজুর ডরে আইন। একে পাশের বদ্ধ দেওয়া হইল। এই আবু লুবাবা, তার সাথে কেউ সালামও দিতে পারবে না, তার সাথে মেলামেশা লেনদেন সব কিছু বন্ধ। এই আবু লুবাবা সংবাদ যখন বাড়িতে গেল, তার স্ত্রী বলে, হে আবু লুবাবা, আমি তোমার স্ত্রী, নবীজির সাথে যুদ্ধে যাও নাই, নবীজি এলান করেছে, তোমাকে পাশের বদ্ধ দিছে, আজকে থেকে আমার হাতের রান্না তোমার জন্য আমি হারাম করে দিলাম, তোমাকে আমি পাক করে খাওয়াবো না, এক গ্লাস পানিও তোমাকে দেব না, যতক্ষণ পর্যন্ত নবী তোমার প্রতি রাজি না হয়।
ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে এক গ্লাস পানিও দেব। ছেলে সন্তানরা বলল, আপনার কারণে ধন সম্পদের মায়া যুদ্ধে যায় নাই, যার কারণে আপনাকে পাঁচের বদ্ধ দিচ্ছে, আপনার সাথে কথা বলা নিষেধ, আমরাও আপনার সাথে কথা বলা নিষেধ করে দিলাম, আপনাকে বাবা বলে স্বীকার করব। আবু বলা বললো, বাবা কি করবেন? শেষ পর্যন্ত আইসা মসজিদে নববীর এই খুঁটির মধ্যে যে দরজা নবীজি বাইর হয়, এই দরজার সামনে একটি খুঁটির মধ্যে নিজেরে বাঁধছে, বান্দা দাঁড়ায় গেছে। যতক্ষণ পর্যন্ত নবীজি আমাকে বৈধ বলে ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি খানা পিনা কিছুই খাব না। একাধারে একদিন নয়, একুশ দিন পর্যন্ত বিনা খানা সে সাহাবারা খানা দেয়, তুমি খাও, খায় না। এই লোকটা একুশ দিন পর্যন্ত জীবিত ছিল, কিন্তু কোনো খানা খায় না। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হইতে তাদেরকে ক্ষমা করে দিছে। সকলে বলুন সুবহানাল্লাহ। এটা উস্তুনে তওবাও বলা হয়, উস্তুনে আবু লুবাবা, উস্তুনে তওবাও বলা হয়। আরেকটা খুঁটির নাম উস্তুনে আয়েশা। নবীজি যখন তাহাজ্জুদ পড়তে মসজিদে নববীতে যাইতেন, হুজরা খানা থেকে মা আয়েশা হাত দিয়া দেখতেন নবীজি তার বিছানায় নাই, কোথায় গেছে? মসজিদে নববীতে আয়েশা ওই খুঁটির মধ্যে দইরা, ছোট্ট মানুষ তো, বালিকা মানুষ, এই নবীর এই খুঁটির মধ্যে দইরা নবীদেরকে পাহারা দিত। সকলে বলুন সুবহানাল্লাহ। পাহারা দিতে যে উনি মাঝে মাঝে খুঁটি দিরা ঘুমাইতেন। নবীজি তাহাজ্জুদ করে বাড়িয়ে, তুমি কে? আমাদের চিনেন না? আমি তো আয়েশা, তুমি এখানে কি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হুজরাখানা থেকে বাহির হয়ে আসছেন, আমার বিছানায় আপনি নাই। যেই বিছানায় নবী নাই সেই বিছানা আমার জন্য হারাম হয়ে গেছে। যেই বিছানায় নবী নাই সেই বিছানা আমার জন্য হারাম।